আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখেন ওদের মা বাচ্চার আদর ভাসনা কেমন চলছে, কেমন চলছে? দেখি একটু দেখাও কেমন করে আদর করো তুমি। আমার পুচকিটার চোখ ফুটেছে, এই যে আদর করছে, সারাক্ষণ আদর করতে থাকে, সুযোগ পেলে আদর করতে থাকে। দেখি দেখি দেখি, ও ওদিকে দে। কি আদর, কি আদর। এই তো, হ্যাঁ, দুদু দুদু, শুধু সুযোগ পেলে একটু দুধ খাবে, সুযোগ পেলে হইছে। এই যে ধরে ফেলছে। দুধু খাইছে তুমি? দুধু খাইছে যে? দুধু, দুধু, দুধু খাইছে যে? মনিটা দুধু খাইছে যে? হ্যাঁ? আইসা, আইসা। না, আসতে হবে না, তুমি ওখানে থাকো, আসতে হবে না। এখন একটু একটু দেখে আসতে চাই। হ্যাঁ, আমা, আমা, মা ধরে রাখছে, যাইস না। মা জড়াই ধরে রাখছে, কোথাও যাবি না। দেখেন, এটা হচ্ছে মায়ের ভালোবাসা আসলে। দেখেন, বাচ্চাকে ধরে রাখছে, ছাড়তে দিচ্ছে না। ও আবার তাকাচ্ছে ভালো করে, আমরা যে আসছি, তাই ও বুঝে, ও দেখি চিনে গেছে। এই তো কিউটি, কিউটি, তো আমার কিউটি, কিউটি মনা, এটা আমার কিউটি মনা। হ্যাঁ, কি হয়েছে যে? আমার সাথে একটু কথা বলতেছে আর কি, তুমি এরকম করতেছো কেন? হ্যাঁ? দুধু কো, দুধু কো, দুধু খাবে, দুধু। আচ্ছা, আল্লাহ হাফেজ। আমার এই দুইটি, কি বলবো, কিউটির জন্য দোয়া করবেন সবাই। আমার ছোট্ট বিড়ালটার এখনও নাম রাখি নাই, আসলে কি ডাকবো বুঝতে পারছি না। আমরা বাবুই ডাকছি। তো আমার মেয়ে বলছে রোজই রাখার জন্য, দেখি ছেলে বাবু না মেয়ে বাবু এখনও বুঝছি না, বোঝার পরে একটা সিদ্ধান্ত নেব। আল্লাহ হাফেজ। সবাই like, comment, share করে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন এবং সে সাথে আমাদের সকল ভিডিও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।